তুমি আমাকে সাহায্য করো, আমি তাকে ভালোবাসি, আমাকে সাহায্য।
কি হয়েছে সম্মানিত বানু? এই গভীর রজনীতে আমন তো ঘুমিয়ে, সকালবেলাও কিন্তু আমনের কাছে তাগাদ করা যেত।
এই আমুনকে আমানত হিসেবে নিচ্ছি। আজ রাতে তার সাথে গোপনে প্রয়োজনীয় কথা বলব। জানি না কেন আমুন আমাকে সাহায্য করছে না। আমি কি তার ইবাদতখানার ইলাহি?
আমুন না চাইতেন তাহলে আপনি এত ইজ্জত আর সম্মানের অধিকারী হতেন না। আমুন আপনাকে মিশরের সব নারীর উপরে শ্রেষ্ঠত্ব আর এই রাজমহলে সবার উপরে নেতৃত্ব।
কিসের নেতৃত্ব? আমার কেনা গোলামের কাছে আমাকে এমন তুচ্ছ করেছে যে আমি শুধু ইউজারসিফের ওপরে শ্রেষ্ঠত্ব দিলেই আমার জন্য কাফি।
আর মহব্বতের পরিবর্তে নিজের ক্ষমতা আর ইচ্ছার সুফল ভোগ কর।
তাই তো, একজন গোলামকে মহব্বত করে কি লাভ? আমি তাকে চাই, আর এটা তো আমার এখতিয়ার। হে মহান আমুন, আমাকে এব্রানি গোলামের কাছে পৌঁছাতে সাহায্য করো। এই কামরাকে সর্বোত্তম উপায়ে সজ্জিত করো। সিতেনে, বোন আমার।
কিসেনের কান্না কি আপনাকে বিরক্ত করছে বানু?
না, ওর কান্না শুনেই আমি তোমার কাছে এসে। কি হয়েছে? কেন?
জানি না বানু, ওর পেট তো ভরা আছে, কাপড়ও পরিষ্কার। কি জানেন, সেদিনও কিসেন এরকম কান্না করছিল। ইউজারসিফ এসে কোলে নেওয়াতে কান্না থেমে গেল। অদ্ভুত না? আপনি এত রাতে এখানে কি করছেন?
হয়তো আমারও কিসেনের মতো ঘুম ভেঙে গেছে। ইউজারসিফকে এখানে ডাকো, সে প্রবেশ করলে সপ্ত দরজা বন্ধ করে দেবে। সব গোলামকে এখান থেকে সরিয়ে নিয়ে যাও।
জুলেখা আপনাকে তলব করেছেন।
আপনি যান, আমি আসছি।
তাহলে আমি সপ্ত দরজার নিকট অপেক্ষায় থাকলাম।
হুম।